মংলা এবং চট্টগ্রাম বন্দর আমাদের নিরাপত্তা রয়েছে আমরা ভারতকে আর দেব না এখানে মংলা বন্দরে জায়গা পাওয়ার জন্য বারবার তৈরি করছে ভারত এইখানে ভুলেও ইউরোপ সরকার যদি দেওয়ার চেষ্টা করে আমরা কিন্তু ইউরোপ সরকারের বিরুদ্ধে লেগে যাবো কথা হবে বাংলাদেশের জন্য আমি আপনাদেরকে বলছি আসাম ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ বিষয়ে মাওলানা ভাষা যে কথাটি বলেছিলেন যে আসাম আমার পশ্চিমবঙ্গ আমার ত্রিপুরা আমার যতক্ষণ পর্যন্ত আমার না হবে ততক্ষণ আমরা পূর্ণ স্বাধীনতা পাব না ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ নামে রাষ্ট্রটি নিরাপদ হবে না ফেনী মিলসরা এই অঞ্চলে দুই হাজার পনেরো সালে নয়শো একর জমি দিয়েছে ভারতকে এবং ইন্ডিয়ানরা দ্বিগুণ তিনগুণ দামে এই জায়গায় আরো জমি কিনছে এইখানে একটা ঠিকন ন্যালা জায়গা যেটা বাংলাদেশ এবং পার্বত্য অঞ্চলকে একত্রিত করেছে এই জায়গা নিয়ে ভারত ষড়যন্ত্র হচ্ছে আপনাদের আহ্বান এই অর্থনৈতিক জনকে অবশ্যই বাতিল করতে হবে যেটা সে 가зина দিয়েছিল কত বলেন নিমক হারাম বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাকে ভারতীয় কোন নিয়ন্ত্রণ করতে দিয়েছে আপনি বলেন এই যে চিকেন নে কাছে ইন্ডিয়ার কন্ট্রোলের পাশে এখানে ইন্ডিয়া কি আমাকে 10 বিঘা জমি দেবে দেবে তাহলে ইন্ডিয়া এখানে দেবে না সে হাসিনা কেন বাংলাদেশে এখানে ফেলি রাখের জমি দিল সেই বিষয়ে প্রতিবাদ কথা বলতে হবে টকে চোখ রেখে কথা বলতে হবে ভারতকে আর টাইম দেওয়ার টাইম নাই সময় দেওয়ার সময় নাই সবাই বলেন সময় আছে আমরা সময় দেবো এখন থেকে বরাবর হিসাব হবে এবং আমরা একটা ভারতকে নিতে হবে মংলা এবং চট্টগ্রাম বন্দর আমাদের নিরাপত্তা ঝুঁকি রয়েছে আমরা ভারতকে আর দেবো না এখানে মংলা বন্দরে জায়গা পাওয়ার জন্য বারবার তৈরি করছে ভারত এইখানে ভুলে ওই সরকার যদি দেওয়ার চেষ্টা করে আমরা কিন্তু ইউরূপ সতের এখানে লেগে যাব কয়টা হবে বাংলাদেশের জন্য যে পক্ষে থাকবে সে বন্ধু যে বিপক্ষে থাকবে সে কি শত্রু মানে দেশে যে অনুষ্ঠানে অবস্থান করছে ভারত যেভাবে ঘিরে আছে সেভাবে ভারত ও বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হমকি সমাধান কি সমাধান হলো পশ্চিমবঙ্গের ভাইদেরকে বলবো আপনারা বাংলায় কথা বলেন আমরাও বাংলায় কথা বলি আসেন আমাদের সঙ্গে মিলে যান এবং দেখেন ভারত নামে যে রাষ্ট্র কোনদিন পশ্চিমবঙ্গের মানুষকে সম্মান করে না আমরা আপনাদেরকে সম্মান দেবো আমাদের সঙ্গে মিলে যান আসাম এবং ত্রিপুরা আপনাদেরকেও ভালো আপনারা আমি উদাহরণ দিচ্ছি পশ্চিমবঙ্গের মাথা আয় কত এগারোশো মার্কিন ডলার আসামের কত আটশো মার্কিন ডলার ত্রিপুরা কত নয়শো মার্কিন ডলার বাংলাদেশের কত সাতাশশো মার্কিন ডলার তাহলে আসাম পশ্চিমবঙ্গ ত্রিপুরা যদি বাংলাদেশের জীবন যাপন করতে চায় তাহলে বাংলাদেশের সঙ্গে আসতে হবে ভারত জীবনেও উন্নত জীবন দিতে পারে নাই জীবন দিতে পারবেও না আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আপনারা আমাদের সঙ্গে নিয়ে যান যোগাযোগ ব্যবস্থা অর্থনীতি ইন্টারনেট সব কিছুতে ভালো হবে দেখেন একটা মোবাইল ইন্টারনেটের স্পিড ভারত আপনাদেরকে দিতে পারে না বাংলাদেশের ট্রানজিট প্রয়োজন হচ্ছে বাংলাদেশ দিচ্ছে না বাংলাদেশ দেবে না ভারত বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করে না তাই আমরা দেব না ততক্ষণ পর্যন্ত আমরা দেব না ততক্ষণ আসাম ভালো থাকবে না ত্রিপুরা ভালো থাকবে না পশ্চিমবঙ্গ ভালো থাকবে না বাংলাদেশের ভিসা বন্ধ করে দেওয়ার হুমকি দেয় বাংলাদেশেরা কয়েকদিন যায়নি তাতেই না খেয়ে থাকে তাহলে পশ্চিমবঙ্গ আপনাদেরকে বলছে আপনারা বারবার বিবেচনা করেন যে বাংলাদেশিরা ওখানে না গেলে আপনাদের আপনাদের খাওয়া হয় না পেটে ভাগ জোগে না তাহলে আপনাদের বিবেচনা এগুলো আসতে হবে